হ্যালো বন্ধুরা, আমি হাসনাত, তোমরা দেখছো আমার channel math tricks by Hasnat. বন্ধুরা, আজকে আমরা পাটিগণিত সম্পর্কিত সরলীকরণের কিছু অঙ্ক নিয়ে আলোচনা করব। আগের পার্টেও আমরা এই সিম্পলিফিকেশন নিয়ে আলোচনা করেছিলাম। তো চলো শুরু করে আজকে ক্লাস। প্রথম প্রশ্ন যেটা আমি আগের পার্ট করেছিলাম, সেখানে একটা হোমওয়ার্ক তোমাদেরকে দিয়েছিলাম, তার উত্তরটা জানার চেষ্টা করব। প্রথম যে প্রশ্ন সেটা এরকম দেওয়া ছিল, কোন কাজে 5টি কর্মদিবস রয়েছে এবং প্রতিদিন 8 ঘন্টা করে কাজ করা হয়। একজন ব্যক্তির নিয়মিত কাজের জন্য প্রতি ঘন্টায় 24 টাকা করে পান আর অতিরিক্ত সময় কাজের জন্য প্রতি ঘন্টায় 32 টাকা করে পান। যদি সে 4 সপ্তাহে মোট 4320 টাকা পান, তাহলে তিনি মোট কত ঘন্টা কাজ করেছেন? এবার সে নর্মালি বা নিয়মিত কাজ কত ঘন্টা করেছে সেটা প্রথমে আমরা দেখব। দেখো, 1 ঘন্টা, এই কত ঘন্টা করে কাজ করে একদিনে? 8 ঘন্টা করে, একদিনে 8 ঘন্টা। আর এক সপ্তাহে কতদিন কর্মদিবস? এক সপ্তাহে 5টি কর্মদিবস রয়েছে। তাহলে এক সপ্তাহে 5টি, 5 দিয়ে গুণ করলাম, এত ঘন্টা কাজ হয়েছে 40 ঘন্টা। এখন 4 সপ্তাহ কাজ হয়েছে, তো এক সপ্তাহে তো 40 ঘন্টা, 4 সপ্তাহে কত? 4 দিয়ে গুণ, এত ঘন্টা কাজ হয়েছে। এই কত ঘন্টা কাজ হয়েছে সেটা দেখে নাও, ঠিক আছে? 4 5 20, সরি 8 5 40, 40 আর 4 160, 160 ঘন্টা কাজ হয়েছে, নিয়মিত কাজ এটা। এবার বলো তো এই 160 ঘন্টায় সে টোটাল কত টাকা পাবে? না দেখো, এক ঘন্টায় 24 টাকা করে পায়, তাহলে 160 ঘন্টায় আমরা 160-এর সঙ্গে 24 গুণ করে দেবো, তাহলে আমরা পেয়ে যাব, তাই না? তো 160 ইন্টু 24 কত হবে? 160 ইন্টু 24 হবে তোমার 3840 টাকা। তাহলে তার এই টাকাটা পাওয়ার কথা ছিল, কিন্তু পেয়েছে কত? পেয়েছে 4320 টাকা, মানে এক্সট্রা টাকা পেয়েছে। তাহলে এক্সট্রা কত টাকা পেল? 4320, সেখান থেকে যেটা নিয়মিত কাজের জন্য পেয়ে থাকেন সেটা বিয়োগ করে দাও, তাই না? তো এক সেকেন্ড, বিয়োগ করলে আমরা কি পাই? 4320 থেকে 3840 বিয়োগ করব, তাহলে আমরা পাবো 480। তার মানে 480 টাকার যে কাজ, এই কাজটা অতিরিক্ত করা হয়েছে, বুঝতে পারলে? আবারও বলছি, টোটাল কত ঘন্টা কাজ হয়েছে? দিনে 8 ঘন্টা, এক সপ্তাহে 5 8 40 ঘন্টা, কারণ 5 দিন করে কর্মদিবস রয়েছে, আর 4 সপ্তাহে হবে 160 ঘন্টা। তাহলে 160 ঘন্টা সে কাজ অলরেডি করেছে। এই 160 ঘন্টার জন্য কত টাকা পাচ্ছে? 3840 টাকা। তাহলে কত টাকা বাকি থাকে? টোটাল পেয়েছে 4320, তাহলে 480 টাকা সে অতিরিক্ত পেয়েছে। দেখো, অতিরিক্ত কাজ এক ঘন্টায় 32 টাকা, তাহলে 480 টাকা পেতে কত ঘন্টা কাজ করতে হবে? এক ঘন্টার টাকা দিয়ে ভাগ করে দাও 32 দিয়ে, 16 2 32, এটা 16 3 30, 30কে 2 দিয়ে কাটলে 15 ঘন্টা, তাহলে এখানে 15 ঘন্টা। তাহলে টোটাল এখানে বলছে মোট কত ঘন্টা কাজ করেছে, তো প্রথমে নিয়মিত কাজ হচ্ছে 160 ঘন্টা আর অতিরিক্ত হচ্ছে 15 ঘন্টা, 175 ঘন্টা টোটাল কাজ। অ্যান্সার হবে অপশন বি। আশা করছি তোমরা বুঝতে পেরেছো।
চলো নেক্সট আজকের কোশ্চেনে যাব। তো কোশ্চেন যাওয়ার আগে বলি, খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, যেখানে আমরা মক টেস্ট ব্যাচ তোমাদেরকে দিচ্ছি। মক টেস্ট ব্যাচে তুমি সারা দিনে লাইভ মক টেস্ট দিতে পারবে। সেই মক টেস্টের রেজাল্ট পাবে রাত্রিবেলায়, আর রাত্রিবেলায় সেই অঙ্কগুলো নিয়ে গুগল মিটে লাইভ ক্লাসে সলিউশন করা হবে। লাইভ ক্লাসের রেকর্ডেড ক্লাস থাকবে, যাতে তুমি পরে দেখতে পারো। পিডিএফ পেয়ে যাবে, উত্তর সহ উত্তর ছাড়া দুটি পিডিএফ পেয়ে যাবে। সপ্তাহে 3টি করে মক টেস্ট হবে এবং 3টি করে ক্লাস হবে। ওকে, আর টোটাল যে কোর্স ফি সেটা হচ্ছে মাত্র 200 টাকা। 200 টাকা দিয়ে তুমি কিন্তু এই মক টেস্ট ব্যাচে ভর্তি হতে পারবে, আর কোনো এক্সট্রা টাকা লাগবে না। 3টি মক টেস্ট দেবে, 3টি ক্লাস হবে, আর পিডিএফ ফাইল এই সমস্ত কিছু পেয়ে যাবে। ওকে, চলো প্রশ্ন দেখো, বলেছে একটি গয়নার দোকানে 3জন প্রহরী পাহারা দেওয়ার জন্য রাখা হলো, কিন্তু তবুও একটি চোর ঢুকলো এবং কিছু হীরা চুরি করলো। চুরি করে ফেরার সময় প্রত্যেক প্রহরীর সাথে একবার করে দেখা হয়। প্রত্যেক প্রহরীকে তার কাছে থাকা হীরার অর্ধেক সাথে দুটি করে আরও হীরা দিল। সে অবশেষে একটি হীরা নিয়ে পালিয়ে গেল। সে কতগুলি হীরা চুরি করেছিল? এই ধরনের অঙ্ক আমরা একটা আগের ক্লাসেও করেছিলাম। কি করে করতে হয়, ধরে নাও যে টোটাল হীরা চুরি করেছিল এক্সটি। তো প্রথম প্রহরীকে অর্ধেক দেবে, তাহলে থাকবে কত? অর্ধেক থাকবে। এই অর্ধেক থাকবে, বলেছে আরও দুটি হীরা দিল, অর্ধেক দিয়েছে, সাথে কি করেছে আরও দুটি হীরা কিন্তু দিয়েছে, তো আরও দুটি হীরা মাইনাস হয়ে গেল, এই হীরাটা থাকছে তার কাছে। এবার দ্বিতীয় প্রহরীর কাছে এটাকেও অর্ধেক করতে হবে, অর্ধেক দিয়ে দেবে, তো অর্ধেক করলে অর্ধেক পড়ে থাকবে, আবার আরও দুটি যদি দিয়ে দেয় তো আরও দুটি মাইনাস হয়ে যাবে। এটা সেকেন্ড ব্র্যাকেটে এখানে থাকলো। এবার তৃতীয় প্রহরীর কাছে যাচ্ছে, তৃতীয় প্রহরীকে অর্ধেক দেবে, তার মানে অর্ধেক থাকবে, অর্ধেক করে দিলাম, আরও দুটি দিয়ে দাও, তাহলে কি হবে আমার কাছে আর একটি পড়ে থাকবে, মানে চোরের কাছে একটি পড়ে থাকবে। এই হচ্ছে ইকুয়েশন। তো এইগুলো কিভাবে করতে হয়, যে একটি আছে, এদিকে দেখো -2 আছে, তো এ পাশে নিয়ে গেলে কি হবে প্লাস হয়ে যাবে, তো +2, তার মানে হয়ে গেল 3। এই যে হাফ আছে, এই হাফটা যদি এদিকে নিয়ে যাও তাহলে কি হবে, এদিকে নিয়ে গেলে উল্টে যায়, 2/1 হয়ে যাবে, তার মানে হয়ে যাবে 6। এরপর এখানে -2 আছে, এই -2 যদি এদিকে নিয়ে যাও তো +2 হয়ে যাবে, মানে হয়ে যাবে 8। এরপরে হাফ এদিকে গেলে ডাবল হয়ে যাবে, দ্বিগুণ হয়ে যাবে, হয়ে যাবে 16টি। এর আগে ছিল -2, -2 আবার এদিকে গেলে +2 হয়ে যায়, মানে হয়ে যাবে 18। আর এখানে ছিল হাফ লাস্ট, এদিকে গেলে উল্টে যাবে, মানে 2/1 হবে, মানে 2 গুণ হয়ে যাবে, হয়ে যাবে 36। সবগুলোই আমি এদিকে নিয়ে চলে এসেছি, লাস্ট অব্দি 36 পেলাম। অ্যান্সার হবে অপশন বি, এক্সের মান। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেনে যাই।
একটি কর্মচারী ট্যাক্সিতে যাত্রা করলে প্রতি কিমিতে 7 টাকা করে বিল করে এবং তিনি যদি নিজের গাড়িতে যাত্রা করেন তাহলে প্রতি কিমিতে 6 টাকা করে বিল করেন। যদি এক সপ্তাহে 90 কিমি যাত্রা করার জন্য তিনি মোট 590 টাকা বিল করে থাকেন, তাহলে তিনি ট্যাক্সিতে কত কিমি যাত্রা করেছেন? এই ধরনের অঙ্ক সবসময় অ্যালিগেশন মেথডে করতে হয়, ঠিক আছে? দুটো জিনিস, একটা হচ্ছে ট্যাক্সিতে যদি যাই আর একটা হচ্ছে যদি নিজের গাড়িতে যাই, ঠিক আছে? তবে বলো তো ট্যাক্সিতে গেলে 1 কিলোমিটারে কত খরচ হয়? 7 টাকা। তাহলে 90 কিমিতে কত খরচ হবে? 7 9 63, 630 টাকা খরচ হবে। আচ্ছা, যদি নিজের গাড়িতে যাই তাহলে 1 কিমিতে 6 টাকা, তাহলে 90 কিমিতে 6 9 54, 540 টাকা খরচ হবে। কিন্তু এই দুটি খরচ হয়নি, কিছু গিয়েছে গাড়িতে, কিছু গিয়েছে ট্যাক্সিতে, তাই মোটের ওপর 590 টাকা খরচ হয়েছে, সেটা লিখতে হয় মাঝে 590 টাকা। বাস কোনাকুনি বিয়োগ করলেই তুমি অনুপাত পেয়ে যাবে। 990, এটা পাবে তুমি 40 বিয়োগ করলে, 540 থেকে 590 বিয়োগ করলে তুমি পাবে 50। তার মানে অনুপাত হচ্ছে 5:4। মোট 9 ভাগ, এর মধ্যে ট্যাক্সিতে গিয়েছেন কোনটা? 5 ভাগ। তাহলে আমরা বলতে পারি 9 ভাগের মধ্যে 5 ভাগ, তাহলে 90-এর মধ্যে কত? কাটাকাটি করলে 50 কিমি আসছে। অ্যান্সার হবে অপশন সি। যদি বলতো তিনি নিজের গাড়িতে কত গিয়েছেন, তো 4 ভাগ গিয়েছিলেন, 9-এ গিয়েছে 4, তাহলে 90-এ কত পাবো আমরা? 40 কিমি। ওকে, চলো নেক্সট কোশ্চেন। এক ব্যক্তি একই মূল্যে কিছু বই 720 টাকায় কিনলো। যদি প্রতিটি বইয়ের দাম তার কেনা দামের থেকে 2 টাকা কম হয়, তাহলে তিনি আরও 4টি বই কিনতে পারতেন। তিনি বাস্তবে কতগুলি বই কিনে? এগুলো এক্স ধরে করতে হয় না, তাহলে মিডিল টার্ম চলে আসবে, বড় হয়ে যাবে। এগুলো সবসময় অপশন ধরে করতে হয়। দেখো 4টি বই যদি বেশি হয় তাহলে 2 টাকা কম হবে, টাকাটা 2 টাকা পার্থক্য হবে। তাহলে আমি ধরে নিলাম প্রথমে 18টি কিনেছিল, তো তারপরে এখন 4টি বই বেশি কিনলে হয়ে যাবে 22টি। তো এই 18 এবং 22 দুজনকেই 720কে ভাগ করা যেতে হবে। দেখো 720কে 18 দিয়ে ভাগ করা যায়, কিন্তু 22 দিয়ে যায় না, তাই এই অপশনটা আমার হবে না। এখন 20 আর 4টি বেশি কিনলে 24। দেখো 20 দিয়েও 720কে ভাগ করা যায়, 24 দিয়েও যায়। তাহলে একবার দেখে নাও 2 টাকা পার্থক্য আসছে কিনা। 720কে 20 দিয়ে ভাগ করো, তুমি পাবে 36 টাকা। আর 720কে 24 দিয়ে ভাগ করো, তুমি পাচ্ছ 24 3 72, 30 টাকা। তো 36 আর 30, তার মানে 2 পার্থক্য আসছে না, তো এটাও আমাদের অ্যান্সার নয়। এখন থাকলো 34, 34 আর 4 বাড়িয়ে দিলে 38 হয়, 34 দিয়ে ভাগ করা যায় না, 8 দিয়ে ভাগ করা যায় না, তো হবে না। তো আমাদের তিনটি অপশন হলো না, মানে অপশন ডি হবে সঠিক উত্তর। এখন ডিটা একটু মিলিয়ে নাও, 36 আর 4টি বেশি মানে হচ্ছে 40। দেখো 2 টাকা পার্থক্য আসছে কিনা। 720কে প্রথমে ভাগ করে দাও 36 দিয়ে, তাহলে 36 2 72 মানে 20 পাবে। আর 720 একে ভাগ করে দাও 40 দিয়ে, তার মানে 0 0 কেটে দিলে 72কে 4 দিয়ে কাটলে 18 পাবে। এই দুটির মধ্যে 2 টাকা পার্থক্য আসছে, তাই না? তো অপশন ডি হবে সঠিক উত্তর। চলো নেক্সট কোশ্চেন। 60 জন ছাত্রছাত্রী একটি ক্লাসে প্রত্যেক ছাত্র ছাত্রীর সংখ্যার সমান অর্থ প্রদান করলো এবং প্রত্যেক ছাত্রী ছাত্র সংখ্যার সমান অর্থ প্রদান করলো। যদি সম্মিলিত অর্থের পরিমাণ 1600 টাকা হয় তাহলে ক্লাসে কতজন ছাত্র ছিল? এটাও এক্স ধরে করার দরকার নেই, এক্স ধরে করতে গেলে অনেক বড় হয়ে যাবে। তো ব্যাপারটা বোঝার চেষ্টা করো, আমি অপশন ধরে করব। ধরে নাও যে ছাত্র হচ্ছে 20 জন, তাহলে ছাত্রী হবে কত? 40 জন, টোটাল তো 60। এবার এরা দিয়েছে কত করে? ছাত্রী যত আছে তার সমান, মানে 20 জন দিয়েছে 40 টাকা করে, আর এরা কত দিয়েছে? 40 জন ছাত্রের সমান, মানে 20 জন, তো 20 টাকা করে। এটাও হচ্ছে 800, এটাও হচ্ছে 800, তাহলে টোটাল কত হচ্ছে? টোটাল হচ্ছে 1600। দেখো মিলে যাচ্ছে না 1600। এবার তুমি ভুল করে অপশন এ করে দেবে তাহলে, কিন্তু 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 একটা ব্যাপার ভালো করে বোঝো, এখানে 30 অপশানে আছে, সমান সমান বলা নাই কোথাও, তো 30 অপশানে হবে না। 40টার দিকে খেয়াল করো, যদি ছাত্র 40 হয় তাহলে ছাত্রী হবে 20। এবার এই 40 জন কি করবে? 20 টাকা করে দেবে, আর এই 20 জন কি করবে? 40 টাকা করে দেবে। এটাও হচ্ছে 800, এটাও হচ্ছে 800, টোটাল হচ্ছে 1600। তো দুই জায়গাতে 1600 1600 আসছে, তাই না? ছাত্র 20 হলে ছাত্রী 40, আবার ছাত্র 40 হলে ছাত্রী 20। তো ছাত্র এখানে কোথাও বলা নেই যে ছাত্র বেশি ছাত্রী কম, কোথাও বলা নেই। তার মানে ছাত্র 20ও হতে পারে, 40ও হতে পারে, আবার ছাত্রী 40ও হতে পারে, 20ও হতে পারে, মানে বের করা যাবে না কোনটা সঠিক। তাই অ্যান্সার হবে অপশন ডি, অনির্ণেয়, এখানে নির্ণয় করা যাবে না, তো অপশন ডি হবে উত্তর। চলো নেক্সট কোশ্চেন। একজন কৃষকের কাছে কিছু মুরগি ও কিছু গরু রয়েছে। যদি মোট প্রাণীর মাথার সংখ্যা 59 আর পায়ের সংখ্যা 190 হয় তাহলে কৃষকের কাছে কত গরু আছে? দেখো গরু মানে কি? গরু মানে যার চারটি পা আছে। এই চারটি পা বের করার একটা সহজ নিয়ম আছে। পা লেগকে 2 দিয়ে ভাগ, সেখান থেকে হেড মানে মাথা বিয়োগ, বাস হয়ে যায়। লেগ হচ্ছে 190, তাকে 2 দিয়ে ভাগ, মাইনাস মাথা হচ্ছে 59। 190কে 2 দিয়ে ভাগ করলে কত হয়? 95, 45 আর 50। ওকে, এখান থেকে 59 বিয়োগ, 95 থেকে 59 বিয়োগ করলে কত হয়? 36। এটাই হচ্ছে অ্যান্সার। অ্যান্সার হবে অপশন সি। চলো যাব নেক্সট কোশ্চেনে। একজন দল, ব্যক্তির একটি দল প্রত্যেকে একে অপরের সাথে করমর্দন করে, মোট কতবার করমর্দন করা হয়েছে? এই ধরনের অঙ্ক ক্ষেত্রে যতজন থাকে 15 জন, তার থেকে এক কম গুণ করতে হয় আর তাকে 2 দিয়ে ভাগ।
মানে 15 জন আছে তো তার সঙ্গে এক কম, মানে 14 গুণ করলাম আর 2 দিয়ে ভাগ, অ্যান্সার হয়ে যায়। এটার সঙ্গে এটা কাটলে 7, 15 7 হচ্ছে 105, এটাই হচ্ছে উত্তর। কেন হয় বলতো? কারণ এই 15 জন একজন বাকি 14 জনের সঙ্গে হাত মেলাবে, একজন বাদ, এবার থাকলো 14 জন, 14 জনের মধ্যে একজন বাকি 13 জনের সঙ্গে হাত মেলাবে, এইভাবে 12 ডট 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 dot শেষে দুজনে মিলে একজনের সঙ্গে হাত মেলাবে। তার মানে 1 থেকে 14 অবধি যোগ। 1 থেকে 14 যোগের নিয়ম কি? N into n plus 1 divided by 2। Formula হচ্ছে n into n plus 1 divided by 2, মানে 14 ইন্টু n plus 1 মানে 14 প্লাস 1 15 ডিভাইডেড বাই 2। এটাই তো করেছিলাম, 15 ইন্টু 14 ডিভাইডেড বাই 2, তাই না? তো অ্যান্সার হবে অপশন বি। চলো নেক্সট কোশ্চেন যাব। এক ব্যক্তির কাছে 1044টি মোম আছে, প্রতিটি মোম জড়ানোর পর পড়ে থাকা 9টি মোমের গোড়া দিয়ে নতুন মোম বানানো যায়। এইভাবে তিনি মোট কতগুলি মোম বানাতে পারবেন? ওকে, 9টি মোমের গোড়া দিয়ে একটি নতুন মোম বানানো যায়। দেখো 144টি মোম আছে, যদি সবগুলো পুড়ে থেকে যায় তাহলে 144টি গোড়া পাবো আমরা, 1044টি, সরি 1044টি গোড়া পাবো। এতে 9টি দিয়ে যদি একটি বানানো যায় তো 9 দিয়ে ভাগ করো, কত হচ্ছে? 9 1 9 1 14, 9 1 9 থাকছে 5 54, 9 6 54, তার মানে 116টি মোমবাতি বানানো যাবে। এবার 116টি যদি মোমবাতি বানাও, সেগুলো পোড়ালেও তো 116টি গোড়া পড়ে থাকবে, 116টি গোড়া পড়ে থাকবে, 9টি 9 দিয়ে ভাগ করে দাও, কতগুলি নতুন পাবো সেটা পেয়ে যাবো। 9 1 9 থাকছে 2 26, 9 2 18 থাকছে 8, তাহলে 12টি নতুন মোম পেলাম, তার মানে এখানে যোগ হবে 12। এবার দেখো 12টি নতুন মোমে তো 12টি গোড়া হবে, আর এখানে 8টি গোড়া ভাগশেষ আছে, মানে মোট 20টি গোড়া থাকছে। এই 20টি গোড়া দিয়ে আমি তো আবার নতুন মোম বানাতে পারবো। 9 2 18, তাহলে থাকছে 2টি, এখানে 2টি বানাতে পারছি, তবে 2 যোগ করব। এবার কি থাকছে, এই দুটি নতুন মোম দিয়ে দুটি গোড়া থাকবে, আর এখানে দুটি গোড়া পড়ে রয়েছে ভাগশেষ, তার মানে মোট 4টি গোড়া পড়ে রয়েছে, কিন্তু 4টিতে তো একটি তৈরি করা যায় না, তার মানে আর মোমবাতি তৈরি করা যাবে না। তাহলে কত হলো? বা 116 আর 128 130, 130টি আনুমানিক, এখানে বলেছে আনুমানিক বলেছিল, তো আনুমানিক 130টি, অপশন সি হবে উত্তর। বোঝা গেল? চলো নেক্সট কোশ্চেন। আচ্ছা নেক্সট কোশ্চেন একটা হোমওয়ার্ক রয়েছে, খুব মজার হোমওয়ার্কটি। কিছু সংখ্যক ঘোড়া এবং সমসংখ্যক মানুষ কোনো স্থানে যাচ্ছে, অর্ধেক মানুষ ঘোড়ার পিঠে চড়ে আছে, বাকি অর্ধেক হেঁটে যাচ্ছে। যদি মাটিতে হেঁটে যাওয়া মোট পায়ের সংখ্যা 70 হয়, তাহলে কতগুলি ঘোড়া ছিল এটা বের করতে হবে। এ বি সি ডি চারটে অপশন আছে।
আচ্ছা, তোমরা কি অঙ্ক শিখতে চাইছো সুবিদ্যা স্যারের? তো প্রত্যেকটি চ্যাপ্টার বাই চ্যাপ্টার গুগল মিটে লাইভ ক্লাস হবে, সব ক্লাস রেকর্ডেড থাকবে পরে দেখার জন্য, উত্তর সহ এবং উত্তর ছাড়া দুটি পিডিএফ পেয়ে যাবে। সপ্তাহে 3 দিন করে লাইভ ক্লাস হয়, শর্টকাট পদ্ধতিতে সমাধান করার চেষ্টা করছি। আর 299 টাকা হচ্ছে কোর্স ফি, মানে একবার তুমি 299 টাকা দিয়ে পুরো বইটার সমাধান কিন্তু লাইভে করতে পারবে আমার সঙ্গে। ফোন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করো। ওকে, আর যারা মক টেস্ট দিতে চাইছো তোমরা দিতে পারো। মক টেস্টের জন্য কিন্তু নতুন ব্যাচ এটা সবে শুরু হয়েছে 5 তারিখ থেকে, 5ই জানুয়ারি 2025 শুরু হয়েছে। তো ভর্তি হয়ে যাও, এখানে তুমি লাইভ মক টেস্ট দিতে পারবে এবং লাইভ ক্লাসও করতে পারবে, সেই মক টেস্টের উপর লাইভ ক্লাসও হবে। Okay, thank you so much বন্ধুরা আজকে আমার সঙ্গে জুড়ে থাকার জন্য। দেখা হবে নেক্সট ক্লাসে। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।